রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় অনেক দিন বাদে আবার আজকে ইউটিউবে ব্লগ নিয়ে চলে আসলাম। মানে সেই দশ বারো দিন আগে আমি ব্লগ দিয়েছিলাম ইউটিউবে, মাঝখানে কটা দিন ব্লগ দিতে পারিনি, তার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আমার কিন্তু মাঝখানে তিন থেকে ছ তারিখ অবধি এক্সিবিশন ছিল। তোমরা তো জানোই যে আমি কেক সেল করি, cake, chocolate, cookies, pizza, burger, pasta সমস্ত কিছুই কিন্তু আমার কাছে পাওয়া যায়, সম্পূর্ণ এগলেস। তো সেই কারণেই যেহেতু এক্সিবিশনে গেছিলাম বলে আমি কিন্তু ওই চারটে দিনের জন্যই মানে যেহেতু মানে সেই সাড়ে এগারোটা অবধি ওখানে বসেছিলাম এক্সিবিশনের মাঠে, তারপর সেখান থেকে বাড়ি এসে রাত্রিবেলা আবার আড়াইটা তিনটে অবধি কেক বানানো, পরের দিন সকাল থেকে আবার সেই কেকগুলো কমপ্লিট করা, আবার বক্সে ভরা, গিয়ে নিয়ে যাওয়া, বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূরে জায়গাটা ছিল যেখানে এক্সিবিশন হচ্ছিলো, তো সমস্ত কিছুতেই না মানে অনেক টাইম লাগছিল। তো ওই কারণে আমি ঠিক মতন ব্লগ দিতে পারিনি। তো আজকে থেকে আবার চেষ্টা করছি তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। তো চলো আজকের ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে।
আর বন্ধুরা দেখো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ওই কারণেই সকাল থেকে মানে একটু আর কি ব্যস্ত ছিলাম, কারণ সপ্তাহেই একটা মানে এই এক কি দুদিন মানে বৃহস্পতিবার আর রোববারটাই বিশেষত আমি আর কি ঠাকুরের সমস্ত বাসন কোসন আর কি মেজে রাখি। তার কারণ আমি সারা সপ্তাহটা অতটা টাইম পাই না বলেই আমি এক দুদিনই বেছে রাখি যে এই দিনগুলোতে আমি হয় সিংহাসনটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো বা ঠাকুরের যা যা কাজ আছে সেগুলো করব। তো ওই কারণেই সকালবেলায় আগে সবার আগে ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিয়েছি, ভালো করে তেঁতুল দিয়ে মেজে নেওয়ার পর তারপর দেখো চলে এসছে এখানে ঠাকুরের ফুল। আজকে কিন্তু ঠাকুরের হচ্ছে গিয়ে অনেক ফুল এসছে, যেখানে রয়েছে দেখো বৃহস্পতিবারের ফুল। আমাদের এখানে বৃহস্পতিবারের উপলক্ষে একটা প্যাকেট মতন করা থাকে, যার মধ্যে থাকে আমের পল্লব, দূর্বা, তারপর আর কি পান, কলা, আর এমনি গাঁদা ফুল, দোপাটি ফুল সব দিয়ে আর কি প্যাকেট করা থাকে। আর তাছাড়াও আমি দেখো এনেছি আর কি জুঁই ফুল। তো এই গরমকালেই প্রথম আমার ঠাকুর ঘরে কিন্তু জুঁই ফুল আসলো। লাস্ট কিন্তু আমার গোপালকে আর কি দুর্গাপুজোর সময় আমি জুঁই ফুল পরিয়েছিলাম। তারপরে এই প্রথম আর কি এই বছরে দু হাজার পঁচিশে গরমকালে আমার ঘরে জুঁই ফুল আসলো। আর জুঁই ফুল এতটাই পছন্দ, এতটাই মানে আমার এমনি সব ফুলই পছন্দ, কিন্তু বিশেষ করে কেন জানি না আমার বেশি মন কাড়ে এই জুঁই ফুলটা। জুঁই ফুলটা কালকে রাত্রিবেলায় আনা হয়েছিল। কালকে রাত থেকে না মানে ঠাকুর ঘরে যখনই মানে আমি ধরো এক দুবার যাচ্ছি, সকালবেলার দিকেও গেছি, প্যাকেটের মধ্যে রাখা, তা সত্ত্বেও ঠাকুরঘরটা কি সুন্দর জুঁই ফুলের গন্ধে মম করছে। আমার এই জিনিসটাই সব থেকে ভালো লাগে। আর জুঁই ফুল আর বেল ফুল এই দুটোই ভালো লাগে, কিন্তু জুঁই ফুলটা একটু বেশি আমার ভালো লেগে থাকে। তো তাই দেখো আমি তো সকাল থেকে মানে মানে অপেক্ষায় আছি যে কখন মালাগুলো আর কি ঠাকুরদের গলায় পরাবো, আর যে কতটা সুন্দর লাগবে ওইটাতেই অপেক্ষা রয়েছি। আর যেহেতু গরমকাল আর সামনেই আসছে অক্ষয় তিথি, এই পয়লা বৈশাখ, তো ওই কারণে দেখো আমি কিন্তু যে খুব বেশি সাজিয়েছি তা না, নর্মাল আর কি ঠাকুরকে গরমের মধ্যে হালকা পাতলা জামা কাপড়গুলো পরানো রয়েছে। এগুলো বাটিকের, বাটিক প্রিন্টের আর কি নর্মাল যে বাচ্চাদের দোকানে পাওয়া যায় সেই জামাই কিন্তু পরানো রয়েছে গোপালদেরকে। আর এখানটায় দেখতেই পাচ্ছ যে আগে সবার আগে চন্দনটা আমি বেটে নিয়েছি। চন্দন বেটে নেওয়ার পর আর সব থেকে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে আগে ভালো করে কিন্তু ঠাকুরঘরটা আমি মুছে নিয়েছি। আর আমি ঠাকুরঘর যখনই মুছি দু তিনবার ভালো করে মুছে নিই। আর গরমকালে এটা একটু বেশি করি, তাহলে কি বলতো মানে মেঝে থেকে তাপটা একটু কম ওঠে। আর সেই কারণে দেখো এখানে চন্দন বাটা হয়ে গেছে। আর বের করেছি হচ্ছে রজনীগন্ধার যে সেন্টটা সেটা বের করে রেখেছি। আর আজকে একটু ভাবলাম যে ঠাকুরকে, শিব ঠাকুরকে আজকে আমি অগরু দিয়ে স্নান করাবো। ওই কারণেই অগরুর যেটুকুনি ছিল সেখান থেকে একটু অগরু আমি আর কি একটা ঘটির মধ্যে জল দিয়ে তার মধ্যে অগরু দিয়ে আর একটু চন্দন দিয়ে তা সব কিছু মিশিয়ে একেবারে তারপর শিব ঠাকুরের মাথায় কিন্তু তিনবার ওম নমঃ শিবায় বলে ঢেলেছি। তারপর দেখো এখানে যে আমি জুঁই ফুলের মালাটা আজকে এনেছিলাম, তো আজকে তো দুটো জুঁই ফুলের মালা আনা হয়েছে। আর জুঁই ফুলের মালার দামগুলো শুনলে তোমরা তো জাস্ট অবাক হয়ে যাবে। মানে সবে তো ফুলটা আর কি মার্কেটে এসছে, তো এখনই আসাতেই কিন্তু প্রচণ্ড কম দামে কিন্তু পেয়েছি। আর দেখো আজকে গোপালদের এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে দেখো। আর কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।